দেখো বন্ধুরা, সবার আগে তোমরা একটু প্রুফ দেখে নাও, প্রুফটা তোমাদের দেখাই। এখানটায় আমি চলে যাচ্ছি টিউব বাড়িতে। টিউব বাড়িতে চলে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো, আমি কিছু সময় আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটার অবস্থাটা কি রয়েছে। আমি সোজাসুজি চলে যাচ্ছি অপটিমাইজের মধ্যে। আসার পরে এই হচ্ছে আমার ভিডিওটা, কিছু সময় আগে আমি আপলোড দিয়েছি। তো এই ভিডিওটার মধ্যে দেখে নাও কেমন র্যাঙ্ক করেছে, ঠিক আছে। দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানটায় র্যাঙ্কটা করেছে যে কিভাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, ঠিক আছে। 11খানা ট্যাগস আমার এখানে র্যাঙ্ক করেছে। আর তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের একটাও ট্যাগস র্যাঙ্ক করে না। কেন র্যাঙ্ক করবে বলো তো? তোমরা সঠিকভাবে ইউজ করতেই পারো না। ভিডিও তো আপলোড করে যাও, কিন্তু ভিডিও আপলোড করে কিন্তু লাভ নেই, তোমাকে তোমার ভিডিওটাকে র্যাঙ্ক করাতে হবে। তো র্যাঙ্ক কিভাবে করবে আর কেমন ভিডিও করা উচিত তোমার, সেটা তোমাকে সবার প্রথমে জানতে হবে। যদি তুমি এটা জানতে পারো তাহলে খুব সহজেই তোমরাও র্যাঙ্ক করাতে পারবে তোমার ভিডিওটাকে। দেখো আমার এই ভিডিওটা, ঠিক আছে, যে কেউ দেখতে পারবে, একদম র্যাঙ্ক করা ভিডিও, বুঝতে পারছো? তোমার ভিডিওতে কেন বেশি ভিউজ আসবে না বলো তো? আর তোমরা ভিডিও আপলোড করছো 5, 10, 15, 20, 30, 50, এর থেকে বেশি ভিউজ আসেই না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা মেথড, এই মেথডটা অবলম্বন করে কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, খুব সহজেই তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। কিন্তু সেটা কিভাবে সম্ভব? কিভাবে? তোমরা প্রচুর ভিডিও দেখে ফেলেছো কিন্তু কোনো লাভ পাচ্ছ না। তোমরা নাকি সঠিকভাবে ভিডিও আপলোডও করতে জানো কিন্তু তবুও কোনো লাভ পাচ্ছ না। আরে লাভ পাবে কি করে? তোমরা যদি সঠিকভাবে কাজ করতে না পারো তো কি লাভ আছে বলো তো? তোমরা সবসময় ভুলই করে যাও, ভুলটাকে তোমাদেরকে সংশোধন করতে হবে। যদি ভুল সংশোধন করতে না পারো তাহলে কিন্তু কোনোদিনই তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে না, কোনোদিনই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করাতে পারবে না, বুঝতে পারছো? তো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো কিভাবে তুমি তোমার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাবে, কী করে তুমি তোমার ভিডিওগুলোকে Boost করাবে। তো এখন আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে Yt studio, ওপেন করলাম। ওপেন করার পরে দেখো আমার এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করি, আমার ভিডিওতে কিন্তু মোটামুটি ভালোই ভিউজ চলে আসে, ঠিক আছে। এই সময়ও কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম চলছে, তারপরেও কিন্তু মোটামুটি ভালোই ভিউজ কিন্তু আমি পেয়ে যাই। যদি আমি তোমাদেরকে দেখাই, এখানটায় তুমি দেখতে পাচ্ছ হয়তো যে এখানটায় 2 ঘন্টায় 795 দেখাচ্ছে, কিন্তু তা নয়, এর থেকে অনেক বেশি ভিউজ কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। দেখে নাও 1100 ভিউজের কিন্তু ওপরে হয়ে গেছে আমার এই ভিডিওটার মধ্যে, দেখতে পাচ্ছ 1183 ভিউজ আমি অলরেডি পেয়ে গেছি এই ভিডিওটার থেকে। তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন তো আর ভিডিওতে বেশি ভিউজ আসবে না, তবুও যা আসে এই আর কি। কিন্তু সকাল থেকে আবার কিন্তু এই ভিডিওটা Boost হবে, Boost হয়ে কিন্তু বেরিয়ে যাবে। ওকে, তো দেখো আমার ভিডিওতে এরকম ভিউজ কেন আসে, আসে কি কারণে?
কি কারণে আসে বলো তো? এই যে আমার ভিডিওগুলো কারা দেখছে তোমাদেরকে সেটা আগে একটু দেখাই, তারপরে তোমাদের দেখাবো আমার ভিডিওতে এত ভিউজ আসছে কিভাবে আর তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ কিভাবে আনবে। তো সেটা জানার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আমি যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ঠিকঠাক কিন্তু ভিউজ চলে আসে, ঠিক আছে? তো এই ভিডিওগুলো কোথা থেকে আসে বলো তো ভিউজ? আমি তোমাদের একটু দেখিয়ে দিই। অ্যানালিটিক্সে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানটাতে আমি যদি তোমাদের দেখাই কন্টেন্ট সেকশানে এসে যে আমার ভিডিওগুলোতে কোথা কোথা থেকে ভিউজ আসে, দেখে নাও তো। এই যে দেখো, how viewer find your videos, কোথা কোথা থেকে ভিউজ আসছে, ব্রাউজ ফিচার, ইউটিউব সার্চ আর সাজেস্টেড, এই তিন জায়গা থেকে কিন্তু ভিডিওতে ভিউজ আসা অবশ্য অবশ্য অবশ্যই দরকার। যদি এই তিন জায়গা থেকে ভিডিওতে ভিউজ না আসে তাহলে কিন্তু তোমার ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। তো ভাইরাল যদি করতে হয় তাহলে এই তিন জায়গাতে তোমার ভিডিওকে র্যাঙ্ক করাতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদের বলি, যদি তোমাদের ভিডিও যদি ইউটিউব প্রমোট না করে তাহলে কিন্তু এত তাড়াতাড়ি চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না। ইউটিউব প্রমোট কীভাবে করায়? ব্রাউজ ফিচারের মাধ্যমে, সাজেস্টেডের মাধ্যমে, আর সার্চে তোমাকেই র্যাঙ্ক করাতে হবে, বুঝতে পেরেছো? সার্চে তোমাকেই নিয়ে যেতে হবে। তো যেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি পুরো আমারটা কীভাবে সার্চে চলে গেছে ভিডিওটা। আমি ভিডিও আপলোড করার 3 ঘন্টার আগেই আমার ভিডিওটা সার্চে গেছে, তার মানে ওই ভিডিওতে কিন্তু আমি অনেক বেশি ভিউজ পাবো অলরেডি, ঠিক আছে? তো এখন যদি আমি তোমাদেরকে বলি তোমাদের ভিডিওকে তোমরা ব্রাউজ ফিচারে কীভাবে চালাবে, ঠিক আছে, কীভাবে চালাবে, সার্চটা কীভাবে চালাবে, তারপরে যে আরও কত ফিচার রয়েছে সে সমস্ত ফিচারও তো তোমাকে তোমার ভিডিওটাকে চালাতে হবে। দেখতে পাচ্ছ কত ফিচার রয়েছে, YouTube other feature, channel page, notification, দেখতে পাচ্ছ direct unknown, external, playlist, end screen, I card, সব জায়গা থেকে তোমার ভিডিওতে ভিউজ আনতে হবে। তো কিভাবে আনবে সেটা? সব জায়গা থেকে ভিউজ আনতে গেলে তোমাকে প্রপারলি একটা ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার পরে যদি তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা new viewer plus old viewer সেটা যদি রিটার্ন করে এসে তোমার ভিডিও দেখে তবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার এই চ্যানেলটার অবস্থাটা কি রয়েছে, কেন আমার ভিডিওতে ভিউজগুলো স্টেবল থাকে, মোটামুটি ভিডিও আপলোড দিলে আমি একটা ভিউজ কিন্তু পেয়ে যাই। সেই কারণে আমি তোমাদেরকে একটু অডিয়েন্স সেকশনে নিয়ে চলে যাই। এটা তোমাদেরকে এভাবে কেউ বোঝায়নি কোনো দিন। এই যে দেখতে পাচ্ছ এখানটাতে এই যে হচ্ছে আমার অডিয়েন্স সেকশান, ঠিক আছে? তো এখানটায় দেখো এই যে পার্পল কালারটা দেখছো এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার, আর ব্লু কালারটা হচ্ছে নিউ ভিউয়ার, ওকে। আর আমার এই চ্যানেলের মধ্যে আমার ইউনিক ভিউয়ার কতজন? 1,23,400 লাস্ট 28 দিনে। আর তোমাদের ইউনিক ভিউয়ার তো নেই বললেই চলে, যা আছে তোমাদের চ্যানেলের মধ্যে এই নিউ ভিউয়ার, এই নিউ ভিউয়ার দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। প্রতিদিন যদি তোমার ভিডিও তুমি তৈরি করে যাচ্ছ, নতুন ভিউয়াররাই 2 5টা 10টা দেখছে, তাহলে কিন্তু ভিডিও কোনোদিন র্যাঙ্ক হবে না। যদি তোমার ভিডিও আজকে দেখেছে, কালকেও দেখতে আসে, পরশুদিন ভিডিও আপলোড করলো, পরশুদিনও যদি আসে, তবেই তোমার ভিডিও কিন্তু ধীরে ধীরে র্যাঙ্ক করতে শুরু করবে। না হলে কিন্তু কোনোদিনই তোমার ভিডিও র্যাঙ্ক করবে না, তোমার চ্যানেলটা যেখানে ছিল সেখানেই কিন্তু পড়ে থাকবে। তো এখন আমি তোমাদের একটু দেখাই, এই যে নিউ ভিউয়ার আর রিটেনিং ভিউয়ার একটু ক্লিক করি। দেখো আমার এই চ্যানেলের মধ্যে নিউ ভিউয়ার কতজন আসে ডেলি আর রিটেনিং ভিউয়ার কতজন আসে। এই যে জানুয়ারির 13 তারিখে দেখতে পাচ্ছ, জানুয়ারির 13 তারিখে কত এসেছে রিটেনিং ভিউয়ার এসেছে 7431 জন আর নিউ ভিউয়ার এসেছে 3624 জন, বুঝতে পারছো? তো এতটাই আমার চ্যানেলে কিন্তু আসছে। আর প্রতিদিন মানে এভরি ডে কিন্তু আমার চ্যানেলে new viewer, returning viewer, new viewer, returning viewer, মানে রিটেনিং ভিউয়ারটা কিন্তু বেশি, মানে ডবল প্রায় বলতে গেলে চলে। তো সেই কারণেই কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড দিলে আমি একটা কিন্তু স্টেবল ভিউজ পেয়ে যাই। তোমরা যতদিন না পর্যন্ত তোমাদের চ্যানেলে এই রিটেনিং ভিউয়ার্সটাকে আনতে পারছো, ততদিন কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে না। তো রিটেনিং ভিউয়ার্স কখন আসবে, রিটেনিং ভিউয়ার্স কিভাবে আসবে, সেটা তোমাকে এখন জানতে হবে, সেটাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো এখানটায় দেখে নাও, সবার প্রথমে একটু দেখাই তোমাদেরকে, আমার এখানটাতে দেখিয়ে দিচ্ছি কি রিটেনিং ভিউয়ার কত 48,183 আর নিউ ভিউয়ার কত 75,246। মানে এটা হচ্ছে 28 দিনের, তো দুদিনের প্রসেসিং চলছে অলরেডি, ঠিক আছে? দুদিনের ডাটা কিন্তু এর মধ্যে এখন ইনক্লুড নেই, বুঝতে পারছো? তো এখানটায় তোমরা কিন্তু A to Z 7 দিন থেকে শুরু করে 90 দিন, 365 দিন, বা তুমি তোমার প্রতি মাসের মাসে তোমার কিভাবে কি হচ্ছে না হচ্ছে তুমি সবটা দেখতে পাবে এখানে। আমি যদি এখন এখানে ক্লিক করে দিই, যে আমি এখন যদি ক্লিক করি, দেখো নভেম্বর ক্লিক করলাম, তো নভেম্বরের মধ্যে দেখো এই যে এই সমস্ত ভিডিওগুলো কিন্তু রিটার্নিং ভিউয়ার, নিউ ভিউয়ার দেখতে পাচ্ছ। আমার সবসময় কিন্তু রিটার্নিং ভিউয়ার আছে, তার মানে কি অডিয়েন্স আমাকে পছন্দ করে, আমার টপিকগুলোকে কিন্তু পছন্দ করে, ঠিক আছে? তো তোমাকেও সেই ধরনের কিন্তু টপিক তৈরি করতে হবে, সেই ধরনের কন্টেন্ট তোমাকে বানাতে হবে। যদি তুমি সেই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারো তবেই কিন্তু তুমি তোমার ভিডিওকে Boost করাতে পারবে। যদি করতে না পারো Boost ও হবে না, ভিডিও ভাইরালও হবে না, কি করবে তখন তুমি? কিচ্ছু তোমার করার নেই, বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে তুমি তোমার চ্যানেলের মধ্যে রিটেনিং ভিউয়ারটাকে আনবে কি করে। তো রিটেনিং ভিউয়ার আনার জন্য তোমাকে সবার প্রথম কি করতে হবে, রিটেনিং ভিউয়ার আনার জন্য তোমাকে সবার প্রথমেই কন্টেন্ট সেকশানে যেতে হবে। যাওয়ার পরে তুমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ সেই ভিডিওগুলো থাম্বনেলগুলো আগে দেখো, দেখো তোমার থাম্বনেলগুলো আদৌ ভালো কিনা। আমি যখনই লাইভে চ্যানেল চেক করতে যাই তখনই দেখি থাম্বনেল তো একদম বেকার থাম্বনেল, এই সমস্ত থাম্বনেল দিলে কিন্তু কোনোদিন ভিডিও Boost করবে না, কোনোদিন চ্যানেল কিন্তু গ্রো করবে না, বুঝতে পারছো? তো আর আমার থাম্বনেলগুলো দেখো, দেখে নাও থাম্বনেলগুলো, ঠিক আছে? আমি যে এই থাম্বনেলগুলো যে ইউজ করছি, কেমন সুন্দর থাম্বনেল আমি ইউজ করছি দেখে নাও। যে কেউ ক্লিক করবে, তোমাদের একটু এই থাম্বনেলটায় ক্লিক করে দেখাই, ঠিক আছে? দেখো এই যে দেখতে পাচ্ছ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো সব কিছু একদম গ্রিন তীর ওপরের দিকে থাকে। কেন ভিডিওতে ভিউজ আসবে না বলো তো? আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে, এটা দেখে নাও।
দেখো থাম্বনেল আমার অলরেডি কিন্তু প্রত্যেকটা দিন ভালো আসছে, থাম্বনেল আমি ভালো তৈরি করতে পারছি। তো তোমাকে এখন কি করতে হবে, তোমাকে একটাই কাজ করতে হবে, তোমার ভিডিওর কন্টেন্টের দম থাকতে হবে এবং তোমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলোর জন্য ক্লিক বেট থাম্বনেল তৈরি করতে হবে। ক্লিক বেট থাম্বনেল যদি তুমি তৈরি করতে না পারো তাহলে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবে না। ক্লিক বেট থাম্বনেল তোমাদের একটু দেখাই এখানটাতে। এই যে দেখো, আমি এই একটা ওয়াচ টাইমে ভিডিও করেছিলাম দুদিন আগে, ঠিক আছে, 3400 ভিউজ এসছে। ওকে, তো 3400 ভিউজ এসছে। দেখো এখানটায় থাম্বনেলটাও কিন্তু ওকে, ভিউজটাও কিন্তু ওকে, আর অ্যাভারেজ ডিউরেশন ঠিকঠাক আছে, ঠিক আছে, ডিসেন্ট আছে। তো কেন আছে? থাম্বনেল ভালো বলে লোকে ক্লিক করেছে। তো এই যে থাম্বনেলের মধ্যে আমি কি লিখেছি, 4000 ঘন্টা ওয়াচ টাইম নিজে ভিডিও দেখে পূরণ মাত্র একদিনে, আঙুল বাঁকালেই হবে। তো লোকে কিন্তু মানে চমকে গেছে যে কি আঙুল বাঁকাবো আর নিজে নিজে ভিডিও দেখে কি হবে, আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তাহলে তো দেখি তো কেমন হয়েছে ভিডিওটা, ভিডিওতে কি বলতে চাইছে। তো এইটা করেই কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে এসেছি অডিয়েন্সকে। তারপর দেখো এখানে how to get 4000 watch time on YouTube first, আর হচ্ছে how to get watch hour on YouTube using mobile Bangla. বুঝতে পারছো? তো তোমাকে থাম্বনেলে প্লাস টাইটেলে তোমায় ক্লিক বেট করতে হবে, যেটা করতে না পারো ভিউজ আসবে না। এই সময় দাঁড়িয়ে তোমাকে চতুর হতে হবে, চালাক হতে হবে। চালাক না হলে তোমরা ইমপ্রুভ করতে পারবে না, আর ইমপ্রুভ করতে না পারলে কোনো লাভ নেই। তারপরে দেখো এই যে ভিডিওটার মধ্যে আমার বেশি ভিউজ এসছে, দেখতে পাচ্ছ, এই যে রিসেন্টলি 5 দিন আগে দিয়েছিলাম 1 নম্বর র্যাঙ্কিং, 6400, 6.7 হচ্ছে এটার impression click through rate, average view duration 3 minute 26 second, তিনটেই গ্রিন তীর ওপরের দিকে। হয়তো এই ভিডিওতে আরও বেশি ভিউজ আসবে। তো এখানটায় আমি যে লিখেছিলাম মাত্র 2 মিনিটে চেক করুন আপনার চ্যানেল গ্রো হবে কিনা, how to grow YouTube channel first 2024। এই যে আমি থাম্বনেলটা দিয়েছি, সেম লিখেছি, মাত্র 2 মিনিটে জানুন আপনার চ্যানেল গ্রো হবে কিনা। তো দেখো প্রত্যেকটা ক্রিয়েটারই যারা চ্যানেলটাকে গ্রো করতে পারছে না, 6 মাস 9 মাস 1 বছর দিয়ে দিয়েছে, বা 1.5 বছর দিয়ে দিয়েছে, বা 2 বছর দিয়ে দিয়েছে, চ্যানেলে 500 প্লাস ভিডিও হয়ে গেছে, তবু একটা ভিডিওতেও 10, 20 হাজার, 30 হাজার, 50 হাজার বা 1 লাখ ভিউজ আসেনি। তো তখন তো তার মনে হতেই পারে, আরে আদৌ কি আমার চ্যানেলটা গ্রো করবে কি করবে না। তো যাই হোক, ভিডিওটা যখন এসছে একটু ক্লিক করে দেখি তো ভিডিওতে কি বলতে চাইছে, কি বলছে। যদি দেখি যে না আমি এইগুলো ভুল করছি, তাহলে আমাকে এই ভুলগুলো করলে হবে না, আমি একটু শুধরে নেবো, শুধরে নিয়ে দেখবো আমার চ্যানেলটা এবার গ্রো করে কি না। তো আমি এই ভিডিওটার মধ্যে কিন্তু চ্যানেল গ্রো করার কারণটাও দেখিয়েছি, ঠিক আছে, কীভাবে গ্রো করবে সেটাও দেখিয়েছি, না করার কারণটাও কিন্তু দেখিয়েছি, কেন তোমার চ্যানেল গ্রো করে না, আমি কিন্তু দুটো জিনিসই কিন্তু এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দিয়েছি। তো সেই কারণে বন্ধুরা তোমাদেরকে কিন্তু সব সময়ের জন্য এই সমস্ত ধরনের ভিডিওকে দেখে তোমাদের জ্ঞান অর্জন করতে হবে। এখানে আমি কিন্তু তোমাদেরকে হাওয়া হাওয়াই কথা বলতে আসি না, ভুলভাল ইনফরমেশান দিতে বা ফেক ভিডিও তৈরি করতে কিন্তু আমি এখানে আসি না, আমি কিন্তু ইনফরমেশান দিতে আসি। তোমরা এইভাবে চ্যানেল তৈরি করো, এভাবে তুমি কাজ করো চ্যানেলে, তোমার ভিডিও কিন্তু চলবেই। আমাকে প্রচুর কমেন্ট করে যে দাদা তোমার কথা শুনে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, আমি চ্যানেল থেকে ইনকাম করতে পারছি, প্রচুর কমেন্ট আসে এরকম, ঠিক আছে।
তো তোমাকে এইভাবে তোমাকে চেক করতে হবে, তোমাকে বুঝতে হবে। তো এখন কথা হচ্ছে যে তুমি যে থাম্বনেলগুলো তৈরি করছো ভিডিওর, সে থাম্বনেলগুলো টাইটেলগুলো কি আদৌ সঠিক, সেটা তোমাকে একটু চেক করে দেখে নিতে হবে। তো তুমি তো নিজে দেখে বুঝতে পারছো না, আর আমার এগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, আমি সুন্দর বলছি, তুমিও সুন্দর বলবে, আমার এই মোবাইলও সুন্দর বলবে, YT studio সুন্দর বলবে, মানে ইউটিউবও সুন্দর বলবে না তুমি পারফেক্ট থাম্বনেল তৈরি করতে পারছো। আমি যখন ভালো থাম্বনেল তৈরি করতে পারি না তখন বলে যে খারাপ থাম্বনেল করছি। ঠিক, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো টিউববাডি অ্যাপ্লিকেশানে গিয়ে যে তুমি চেক করে নিতে পারো তোমার থাম্বনেলগুলো আদৌ সঠিক না বেঠিক, ঠিক আছে। তো সেই জন্য তোমরা সোজাসুজি চলে যাবে টিউববাডি অ্যাপ্লিকেশনের মধ্যে। যাওয়ার পরে এই যে যেমন ধরো আমি আজকে যে ভিডিওটা আমি আপলোড করেছি এই ভিডিওটার উপরে ক্লিক করি, ঠিক আছে। তো ক্লিক করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আদৌ এই থাম্বনেলটা ভালো কি ভালো নয়। দেখো এখানটা কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, গ্রিন টিক মেরে দিয়েছে, আপলোড হাই রেজুলেশন থাম্বনেল, ঠিক আছে। তারপর দেখো এখানে আমি ট্যাক্স ঠিক দিয়েছি, দেখছি সব ঠিক লিখেছি, সব কিন্তু রাইট চিহ্ন দিয়ে দিয়েছে, বুঝতে পারছো? এইভাবে কিন্তু তোমরা চেক করবে। তারপরে দেখো আমি এখানটাতে এইটা দেখে দিই, যেমন ধরো এই হোয়াটসঅ্যাপের এটা, ঠিক আছে, এটাও তোমাদেরকে দেখিয়ে আমি দিচ্ছি যে আমার আদৌ ঠিক কিনা। দেখো থাম্বনেল আমার কিন্তু একদম পারফেক্ট, পারফেক্ট থাম্বনেল আমার, বুঝতে পেরেছো? তো এইরকম করে তোমরা প্রত্যেক দিন যে ভিডিও আপলোড করছো সেই ভিডিওটা কীভাবে চেক করবে যে তোমার ভিডিও থাম্বনেল পারফেক্ট হচ্ছে কি হচ্ছে না, তোমার থাম্বনেলগুলো ভালো কি ভালো নয়, ঠিক আছে। এই দুই রকমভাবে তোমরা চেক করে নিয়ে তারপর তুমি তোমার চ্যানেলটাকে চালাবে। দেখবে তোমার চ্যানেলের মধ্যে যে তুমি ভিডিও দিচ্ছ সেই ভিডিও একবার দেখে চলে যাচ্ছে, আবার কিন্তু ভিডিও দিলে আসছে, মানে রিটার্নিং ভিউয়ারও আসবে, নিউ ভিউয়ারও আসবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে। তো ফাইনালি বন্ধু তোমরা সবটা বুঝতে পারলে। ভিডিওটাকে এখন শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।